আজকে আমি একটা wedding season special pure Gachhi by Gachhi তাসারের ওপরে পার্সি এমব্রয়ডারি ওয়ার্কের শাড়ি পরে আর রয়েছি। জাস্ট দেখো, এইভাবে মাল্টি কালার দিয়ে ফুল শাড়িটাতে কাজ করা আছে। অ্যান্ড এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, বিউটিফুল টাসেলের কাজ আছে। সাথে তোমরা যে মাল্টি কালার পেয়ে যাচ্ছ তাতে রয়েছে হোয়াইট, গ্রিন, রেড অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন। ওকে, আমি কালার অপশনসগুলো দেখাবো, পছন্দ হলে স্ক্রিনশট নেবে, পাঠিয়ে দেবে। স্ক্রিনে নাম্বার রয়েছে 9883369056। ওকে, এই যাচ্ছে নেক্সট কালার, এটা একটা বিউটিফুল গার্লিক হোয়াইট কালারে যাচ্ছে, তার সাথে এরকম ধরনের সুন্দর পার্সি এমব্রয়ডারি কাজ যাচ্ছে। পছন্দ হলে স্ক্রিনশটটা নেবে। ওকে, আর আমাদের পেজ যদি এখনো ফলো করে না থাকো, জলদি করে ফলো করে নাও এই ধরনের এক্সক্লুসিভ শাড়ি কালেকশন দেখার জন্য। ওকে, ফুল শাড়িতে সুন্দরভাবে কাজটা যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, ওভারঅল লুক এরকম আসছে। অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর দেখতে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসের কাজ, কেমন? আর সাথে কিন্তু তোমরা সিল্ক মার্কও পেয়ে যাচ্ছ, সো লেট করবে না, জলদি করে স্ক্রিনশট নাও। আর এই শাড়িগুলো একটু হাই রেঞ্জের হওয়ার দরুন তোমরা কিন্তু এগুলোতে ইনস্টলমেন্ট পেমেন্ট অপশনও পেয়ে যাচ্ছ, কেমন? নেক্সট কালারটা দেখো, ভীষণই সুন্দর একটা ক্রোম ইয়েলো কালার, তার সাথে মাল্টি কালার যেটা তোমার যাচ্ছে পিঙ্ক, ব্রাউন অ্যান্ড তোমার ফিরোজি গ্রিন কালারের কম্বিনেশন। অ্যান্ড পাতাগুলো যেগুলো করা আছে সেগুলো কিন্তু লাইট কালারের গ্রিন কালার দিয়ে কিন্তু করা রয়েছে। ওকে, ভীষণ ভীষণ। এই যাচ্ছে শাড়িটার ওভারঅল লুক, ভীষণ সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, পাঠাবে, স্ক্রিনে নাম্বার রয়েছে। আমাদের কিন্তু prepaid R cash on delivery both option available থাকে অল ওভার ইন্ডিয়াতে। যার যেভাবে সুবিধা সে সেইভাবে বুকিং করবে। ওকে, পরবর্তী কালার যেটা রয়েছে সেটা ভীষণ সুন্দর আনকমন একটা গ্রিন কালার যাচ্ছে, যেটা শাড়িটার আঁচল ভীষণ সুন্দর লাইট একটা শেডের কম্বিনেশন দিয়ে কিন্তু পুরো শাড়িটাতে পার্সি এমব্রয়ডারি কাজটা করা আছে, যেটাতে রয়েছে হোয়াইটের কাজ, পিঙ্কের কাজ, বেবি পিঙ্কের কাজ, ভীষণ সুন্দর। আর সাথে চলে যাচ্ছে ইয়েলোর কাজ। একটু ক্লোজ বর্ডার পোর্শনটা একটু দেখা। এই যাচ্ছে হচ্ছে বর্ডার পোর্শনটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কাজ করা। ফুল শাড়িটাতেই একদম এইরকম ভাবে কাজ পাচ্ছ, ভীষণ সুন্দর। যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে, তো তোমরা তোমাদের পছন্দ মতো শাড়ি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে এই শাড়িগুলোর ক্ষেত্রে। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।